দুপুর ঠিক দুটো বাজে। একজন ম্যাডাম, যিনি আর্মি ক্যাপ্টেন, দীর্ঘ ছয় মাস পরে নিজের গ্রামে ফিরছেন। গত ছয় মাস ধরে স্বরূপনগর বরফের খাঁজে প্রতিকূল আবহাওয়ায় প্রতি মুহূর্তে মৃত্যুর মুখোমুখি হয়ে লড়াই করার পর এই মুক্তি এক ভিন্ন স্বাদের। দীর্ঘক্ষণ বুলেট মোটরসাইকেল চালিয়ে ক্যাপ্টেন মেহেরা নিজের মায়ের কাছে ফিরছেন। আজ তার মায়ের জন্মদিন। তার পরনে সেনাবাহিনীর পোশাক নেই, কেবল একটি সাদামাটা ড্রেস, সালোয়ার কামিজ এবং ধুলো থেকে বাঁচানোর জন্য গলায় জড়ানো একটি পুরনো স্কার্ফ। তার কাঁধে ঝোলানো ব্যাগে চকচকে মোড়কে মোড়ানো একটি উপহার, যা আসলে তার প্রয়াত বাবার পুরনো হাতঘড়ি। বহু বছর পর এটিকে যত্ন করে রেখেছিলেন তিনি। তিনি গ্রামের পথে ঢুকতেই তার চোখে পড়ল পথের মাঝে বাঁশের কাঠামো এবং একটি তাঁবু দিয়ে তৈরি একটি অস্থায়ী চেকপোস্ট। তিনজন পুলিশ কনস্টেবল আর একজন এসআই সাব ইন্সপেক্টর, একজন মধ্যবয়স্ক, একজন উদ্ধত চেহারার এবং একজন অপেক্ষাকৃত জুনিয়র অলসভাবে বসে আছে। তাদের পোশাকে কোনো শৃঙ্খলা নেই, চোখে স্পষ্ট লোভের ছায়া। দুজন কনস্টেবল এগিয়ে এসে দিশা মেহরার দিকে লাঠি দিয়ে বাইক থামানোর জন্য ইশারা করলেন। দিশা বাইক থামালেন। দিশা স্যালুটের ভঙ্গিতে সামান্য মাথা ঝাঁকালেন। তার হাবভাব বিনয়ী থাকলেও চোখে ছিল একজন প্রশিক্ষিত যোদ্ধার সতর্ক দৃষ্টি, যে প্রতিটি মুহূর্তে পরিস্থিতি বিশ্লেষণ করে। একজন কনস্টেবল বলে উঠল, কোথায় ঝরলেন ম্যাডাম? খুব স্টাইলে বাইক চালাচ্ছেন দেখছি। ক্যাপ্টেন মেহেরা শান্ত স্বরে জবাব দিলেন, গ্রামে যাচ্ছি, মায়ের জন্মদিন। সাব ইন্সপেক্টরের নির্দেশে বাইকের কাগজপত্র চাওয়া হল। দিশা স্বচ্ছন্দের লাইসেন্স, পলিউশন এবং আরসি তাদের হাতে দিলেন। মধ্যবয়স্ক কনস্টেবলটি কাগজগুলো উল্টে পাল্টে দেখল, যেন জোর করে কোনো সমস্যা খুঁজে বের করার চেষ্টা করছে। কোনো ভুল খুঁজে না পেয়ে সে চোখ তুলল। কাগজপত্র তো সব ঠিক আছে, কিন্তু হেলমেট কোথায়? দিশা বাইকের হ্যান্ডেলের দিকে ইশারা করলেন, যেখানে হেলমেটটি ঝোলানো ছিল। মধ্যবয়স্ক কনস্টেবলটি ঠাট্টা করে বলল, ও, হেলমেটটা কি মাথায় আপনার বাবা পরবে? জানেন না এটা আইন লঙ্ঘন? দিশা শান্ত কিন্তু দৃঢ়ভাবে বললেন, গ্রামের পথে ভিড় কম থাকায় খুলেছিলাম। যদি আইন লঙ্ঘন হয় আপনারা চালান কাটুন, আমি সই করে দেব। কিন্তু ঘুষ দেওয়ার জন্য আমার মন বা বিবেক কোনোটিই সায় দেয় না। এই কথায় যেন আগুনে ঘি পড়ল। তিনজন পুলিশ কনস্টেবল আর এসআই হো হো করে হেসে উঠল। দিশার এখন পরিষ্কার বুঝলেন, এখানে চেকিং নয়, অন্য কিছু চলছে। কাছেই একটি ট্রাক দাঁড়িয়ে চালক মাথা নিচু করে কয়েকটি পাঁচশো টাকার নোট এগিয়ে দিচ্ছে। কনস্টেবলটি তা অনায়াসে পকেটে পুরে নিচ্ছে। উদ্ধত কনস্টেবল আঙুল দিয়ে দিশার কাঁধ ছুঁয়ে বলল, আরে ম্যাডাম, খুব নীতির কথা বলছেন। চাকরি করছি আমরাও। দুনিয়া শুধু নীতি দিয়ে চলে না, একটু মানিয়ে চলতে হয়। তোমার হয়তো দুনিয়ার জ্ঞান কম আছে। দে দু হাজার টাকা বার কর।
দিশা চোখ সরিয়ে না দিয়ে শুধু চোখের ইশারায় তার হাত সরিয়ে নেওয়ার ইঙ্গিত দিলেন। তার মুখ ছিল শান্ত, কিন্তু অভ্যন্তরীণ চাপ বাড়ছিল। দিশার কণ্ঠস্বর ছিল শীতল, দয়া করে দূরত্ব বজায় রাখুন। কিন্তু কনস্টেবলটি আরও এগিয়ে এলো। তার চোখে মদের ঝিলিক, ক্ষমতার দম্ভ, লোভের অন্ধত্ব সব একসঙ্গে। উদ্ধত কনস্টেবল ঝাঁঝিয়ে বলল, ও, এখন কি আমাদের আচরণ শেখাবে? কোনটা ঠিক কোনটা ভুল জানো? কার সাথে কথা বলছো? এটা আমাদের এলাকা। আরেকজন কনস্টেবল এগিয়ে এসে দিশার বাইকের হ্যান্ডেল ধরল। এসআই পাশে একটি চেয়ারে বসে সিগারেট টানছে, যেন এটাই স্বাভাবিক। মধ্যবয়স্ক কনস্টেবলটি বলে উঠল, অনেক হয়েছে, এবার থানায় চলো, দেখি তোমার জ্ঞান কতদূর যায়। এবং এই কথা বলেই সে দিশার হাতে স্পর্শ করল। দিশার স্থির চোখ, সেই চোখে এখন আর শান্তি নেই, আছে যুদ্ধের শিখা। সহনশীলতার সীমা অতিক্রম করেছে তারা। মাত্র এক মুহূর্ত লাগল, তার সামরিক প্রশিক্ষণ সেকেন্ডের ভগ্নাংশে কার্যকর হল। মধ্যবয়স্ক কনস্টেবলের হাত দিশার বাহু স্পর্শ করার সঙ্গে সঙ্গে দিশা চরম শান্তভাবে নিজের কাঁধ খড়ালেন। পুলিশের কবজি ধরে এমন এক বিশেষ কোণ থেকে মোচড় দিলেন যে তার ভারসাম্য সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। তীব্র যন্ত্রণায় পুলিশটি চিৎকার করে উঠল। মাটিতে লুটিয়ে পড়ার শব্দে চারপাশের নীরবতা যেন খণ্ড খণ্ড হয়ে গেল। তার মুখ সড়কের ধুলোয় ধাক্কা খেল, রক্ত ঝরতে শুরু করল। বাকি দুই কনস্টেবল আর এসআই হতভম্ব। উদ্ধত কনস্টেবলটি দ্রুত লাঠি বের করার চেষ্টা করল, কিন্তু তার আগেই দিশা বাইক থেকে সরে ডান পায়ে ভর দিলেন, ঘুরে গিয়ে লাঠি ধরা হাতটিতে সজোরে আঘাত করলেন। লাঠি ছিটকে দূরে দশ বারো ফুট দূরে পড়ে গেল। দিশার কণ্ঠস্বর এখন বাঘিনীর গর্জনের মতো, তোমাদের হয়তো জানা নেই এই অন্যায়ের ফল কি হতে পারে, খাকি পোশাকের অমর্যাদা করার ফল কতটা ভয়ঙ্কর। জুনিয়র কনস্টেবলটি থরথর করে কাঁপছে, ফোন মাটিতে পড়ে গেছে। পাশে জড়ো হওয়া লোকজন বিস্ময়ে তাকিয়ে আছে। এটি যেন কোনো সিনেমা নয়, একটি কঠিন বাস্তবতা। গ্রামের এক যুবক মোবাইল বের করে ভিডিও করা শুরু করে দিয়েছে। অন্য সবাই ফিসফিস করছে, এই মেয়েটা সাহস দেখেছ, কি মেয়েটা! প্রথম কনস্টেবল মাটি থেকে রক্তমাখা মুখ তুলে বলে উঠল, দেখে নিও, তুমি পোশাকের উপর হাত তুলেছ, আমরা তোমাকে শেষ করে দেব। দিশা তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, তোমরা পোশাক পরনি, তোমরা পোশাকের উপহাস পড়েছ। যারা আইনের আড়ালে ঘুষ নেয় তাদের ওপর হাত তোলাটা আমার কর্তব্য হয়ে যায়। বিকেল তিনটা ছুঁই ছুঁই চেকপোস্টের লোকজনের ভিড় বাড়তে থাকে। সবাই জানতে চায় কি এই সাধারণ পোশাকের যুবতী। সেখানে হট্টগোল শুরু হয়ে গেল। সাধারণ মানুষ চুপিসারে কথা বলতে লাগল। আর ঠিক তখনই দিশা তার মানি ব্যাগ থেকে একটি ছোট্ট কার্ড বের করলেন। সেখানে পরিষ্কার লেখা, ক্যাপ্টেন দিশা মেহরা, ভারতীয় সেনাবাহিনী, স্বরূপনগর সেক্টর। চারিদিকে যেন বিদ্যুতের ঝলক বয়ে গেল। অনেকে সঙ্গে সঙ্গে হাত জোড় করে দিশার কাছে এসে সম্মান জানাল। একজন বয়স্ক ফল বিক্রেতা এগিয়ে এসে বলল, বেটি, তুই তো আমাদের চোখ খুলে দিলি। ওরা উচিত শিক্ষাটাই পেয়েছে। আইন দুর্বল নয়, আইনের কিছু রক্ষক দুর্বল হয়ে গেছে।
দিশার কণ্ঠস্বর গম্ভীর ও স্পষ্ট। আইন সবার জন্য সমান, আর আইনের পোশাক পরা লোকদের উচিত সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। দিশা তার এই বীরত্বকে ব্যক্তিগত জয় হিসেবে দেখতে রাজি নন। তিনি তার বাইকের কাছে গেলেন এবং রাজস্থান পুলিশের হেল্পলাইন নাম্বারে কথা বললেন। দিশা ফোনে বললেন, আমি ক্যাপ্টেন দিশা মেহরা বলছি। তিনজন পুলিশ কনস্টেবল ও একজন অফিসার সাধারণ নাগরিককে হয়রানি করে ঘুষ চাইছিল। আমার কাছে ভিডিও প্রমাণ এবং সাক্ষী আছে। আমি তাদের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। অন্যদিকে পুলিশ হেডকোয়ার্টারে এই ফোন এবং ভাইরাল হওয়া ভিডিওর কারণে ঝড় শুরু হল। ডিজিপি অভিষেক বার্মা সঙ্গে সঙ্গে জরুরি বৈঠক ডাকলেন। খবরটি জাতীয় সংবাদে পরিণত হল। টিভিতে ব্রেকিং নিউজ চলতে লাগল, সাধারণ পোশাকে থাকা আর্মি অফিসারের হাতে দুর্নীতিগ্রস্ত পুলিশ লাঞ্ছিত। দিশার এই কাজটি শুধু তিনজন কনস্টেবল ও একজন এসআইয়ের শাস্তি দেওয়ার পদক্ষেপ ছিল না, বরং এটি ছিল একটি নীরব মাত্রা, অন্যায়ের সামনে চুপ থাকা পাপ। সন্ধ্যা প্রায় ছয় সাতটা বাজে। দিশা গ্রামের বাড়ির দিকে বাইক আবার স্টার্ট করলেন। পিছনে পড়ে রইল ঝড়, ক্যামেরা এবং মিডিয়ার কোলাহল। সূর্য তখন অস্ত যাচ্ছে। দিশা যখন গ্রামের গলিতে ঢুকলেন, চেনা মাটির গন্ধ তার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি এনে দিল। বাড়ির সামনে সেই পুরনো আমগাছ। তিনি বাইক বন্ধ করে এক গভীর শ্বাস নিলেন। এই মুহূর্তে তিনি কোনো জাতীয় হিরো নন, শুধু একজন ক্লান্ত মেয়ে যে বাড়ি ফিরেছে। দরজায় আলতো করে কড়া নাড়লেন। ভেতর থেকে মায়ের মৃদু কণ্ঠস্বর ভেসে এলো, কে? দিশা শৈশবের দুষ্টুমি ভরা কণ্ঠে বললেন, একজন ভবঘুরে যে আপনার হাতের খাবারের ভক্ত। দরজা খুলে গেল। শাড়ি পরা মা চোখে জল আর ঠোঁটে দীর্ঘ প্রতীক্ষার হাসি নিয়ে দাঁড়িয়ে। মা আবেগাপ্লুত স্বরে বললেন, দিশা, তুই এসেছিস বেটি। দিশা মায়ের বুকে ঝাঁপিয়ে পড়লেন, মা, আমি খুব ক্লান্ত। মায়ের আঁচল যেন তার সমস্ত রাগ, ক্লান্তি এবং উদ্বেগ নিমিষেই শুষে নিল। দিশা ব্যাগ থেকে যত্ন করে রাখা উপহারের মোড়কটি খুললেন। বললেন, এই দেখো, বাবার ঘড়িটা ঠিক করিয়ে এনেছি। শুভ জন্মদিন মা। মা ঘড়িটি বুকে চেপে ধরলেন, তার চোখে আনন্দ অশ্রু। মা বললেন, তোর বাবা থাকলে আজ তোর ওপর কত গর্ব করতেন। দিশা মায়ের হাত ধরলেন, কিন্তু মা, বাবা তো শিখিয়েছিলেন যে সত্যের জন্য আওয়াজ তোলো কখনো অপরাধ নয়। আজ যা করেছি তা তারই শিক্ষা ছিল। বাইরের পৃথিবীতে তখনও তার ভিডিও ভাইরাল হচ্ছে, মিডিয়া তার সাহসিকতা নিয়ে আলোচনা করছে, কিন্তু বাড়ির ভিতরে দিশা আর তার মায়ের মধ্যে শুধু নীরবতা আর ভালোবাসা ছাড়া আর কিছুই ছিল না। দিশা জানতেন যুদ্ধ শেষ হয়নি, কিন্তু এই মায়ের কোলে ফিরে আসার শান্তি তাকে আগামী দিনের লড়াইয়ের সাহস যোগাবে। তিনি শুধু সৈনিক নন, তিনি একজন কন্যা, একজন নৈতিক যোদ্ধা, যে নিজের সাহস দিয়ে মানুষকে রক্ষা করতে জানে। সেই দিন রাতে তিনি বিছানায় বসে তার বাবার ঘড়িটা হাতে নিলেন। ঘড়িটি টিকটিক শব্দ করছে। তিনি ফিসফিস করে বললেন, বাবা, আমাকে শক্তি দিও, সামনে যুদ্ধ আছে। এবার শুধু সীমানায় নয়, নিজের দেশেই অন্যায়ের বিরুদ্ধে।